আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই ভিউজটা কার না ভালো লাগবে যে প্রকৃতি ভালোবাসে। প্রচুর পরিমাণে পানি রয়েছে রাস্তার দুপাশে। জায়গাটি অনেক সুন্দর। জায়গাটির নাম দৃষ্টিনন্দন। তো চলুন সামনে কি আছে।
সত্যি অসাধারণ একটি জায়গা দৃষ্টিনন্দন। আপনাদেরকে দৃষ্টিনন্দনের আজকে বিস্তারিত দেখাবো। চলুন দেখে নেওয়া যাক দৃষ্টিনন্দনের সকল সৌন্দর্য।
বন্ধুরা, আপনারা এখন আছেন আমার সাথে দৃষ্টিনন্দন নামক জায়গাতে। দৃষ্টিনন্দন নরসিংদী জেলার পলাশ থানার ডাঙ্গা ইউনিয়নে অবস্থিত। বন্ধুরা, দৃষ্টিনন্দনের বিশেষত্ব হচ্ছে দুপাশে প্রচুর পরিমাণে এখন বর্ষার পানি পেয়ে যাবেন এবং দুপাশে রাস্তার সারিবদ্ধভাবে বিশাল বিশাল বড় বড় তাল গাছ, তাল গাছগুলো এক পায়ে দাঁড়িয়ে আছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি দৃষ্টিনন্দনে চলে আসেন তাহলে ফ্যামিলির সাথে আসলে অবশ্যই এখানে নৌকো দিয়ে চড়তে পারবেন, ভাড়ায় চালিত নৌকায়। এছাড়াও আপনারা এখানটায় আসলে অবশ্যই আপনারা মাছ ধরা দেখতে পাবেন এবং এখানটাতে ফুচকা, চটপটি, ঝালমুড়ি এইসব টাইপের খাবার আপনারা এখানটায় পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে নৌকোওয়ালা নৌকা নিয়ে ছুটছে এবং এইখানটায় প্রতি শুক্রবারে এমনকি প্রত্যেক দিন বিকেলবেলা প্রচুর দর্শনার্থী এখানে হয়ে থাকে। বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে এখানটায় মানুষ সমাগম হয়ে থাকে। আপনারা একটু সামনে গেলেই দেখতে পাবেন কিছু মানুষ ঘুরতে এসেছে, যা কিনা একদম পরন্ত বিকেলের কিছু আগ মুহূর্ত। যদিও আজকে ফ্রাইডে না, এই জন্যেই মানুষ সমাগম কিছুটা হলেও অন্য দিনের তুলনায় অনেক কম। কিন্তু যখন শুক্রবার হয় তখন কিন্তু এখানটায় প্রচুর মানুষ থাকে। তো বন্ধুরা, শুক্রবার আসলে অনেক মানুষ পেয়ে যাবেন, কিন্তু শুক্রবার ছাড়া যদি আসেন তাহলে কিন্তু কম সংখ্যক মানুষ পাবেন, কিন্তু মনের মাধুরী মিশিয়ে এখানে ঘুরতে পারবেন। কিছুক্ষণ আগে আপনারা দেখলেন মাছ ধরছে কিছু মানুষ, আর কিছু মানুষ বসে বসে সময় কাটাচ্ছে, কারণ এমন একটি জায়গায় কে বা না চাইবে সুন্দর সময় কাটানোর জন্য। তো বন্ধুরা, আপনারা যদি ঢাকা থেকে আসেন তাহলে মায়াবাড়ি দিয়ে 300 ফিট কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি হয়ে মায়াবাড়ি মোড় হয়ে আপনারা কিন্তু এই ডাঙ্গা বাজার হয়ে তারপর দৃষ্টিনন্দন নামক জায়গায় আসতে পারেন। টঙ্গী হয়ে আপনারা যদি টঙ্গী দিয়ে আসেন তাহলে টঙ্গী হয়ে ঘোড়াশাল হয়ে তারপরে আপনারা এইখানটায় আসতে পারবেন। এছাড়াও আপনারা পাঁচদোনা হয়ে চিটাগাং রোড, ঢাকা থেকে চিটাগাং রোড হয়ে পাঁচদোনা দিয়েও কিন্তু আপনারা এখানটাতে আসতে পারবেন। দৃষ্টিনন্দন নামক জায়গাটি সান্তানপাড়া নামক গ্রামের খুবই কাছাকাছি এই জায়গাটি অবস্থিত। তো বন্ধু, আমি আবারও বলছি এই দৃষ্টিনন্দন। তো বন্ধুরা, আমি আবারও বলছি, এই জায়গাটি নরসিংদী জেলার পলাশ থানার ডাঙ্গা ইউনিয়নে অবস্থিত এবং সান্তানপাড়া গ্রামের খুবই কাছাকাছি এই জায়গাটি রয়েছে। আপনারা যদি ঢাকার কোলাহলমুক্ত পূর্ণ জীবন থেকে যদি একটু হলেও পরিত্রাণ চান, তাহলে আপনারা অনায়াসে শান্তির খোঁজে চলে আসতে পারেন এই দৃষ্টিনন্দন নামক জায়গাটিতে। জায়গাটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই ভালো লাগলে আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। কিছু কথা কিছু সময় আটকে যাওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি চেষ্টা করেছি আপনাদের সামনে মূলত এই প্রকৃতির সৌন্দর্যটা তুলে ধরার জন্য। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, দেখা হবে ইনশাআল্লাহ।